আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো কাঁচামরিচ ভর্তার রেসিপি। আর এইভাবে যদি কাঁচামরিচ ভর্তা করে খান তাহলে দেখবেন নিমিষেই সব প্লেটে ভাত ফুরিয়ে যাবে আর অনেক মুখরোচকভাবে আপনি এই ভর্তা দিয়ে ভাত খেতে পারবেন। আমি এখানে নিয়েছি কিছু কাঁচামরিচ, একদম ফ্রেশ টাটকা কাঁচামরিচ নিয়েছি। তারপর নিয়েছি কি গোটা রসুন, গোটা পেঁয়াজ কুচি। দেখুন কিছু রসুন নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। তারপর নিয়েছি ধনে পাতা, তারপর নিয়েছি এখানে পাতাকপি, আমরা যে পাতাকপিটা ভাজি করে খাই সেটা অল্প কিছু পরিমাণে পাতাকপি নিয়েছি। তারপর আমি তেলটা গরম হয়ে গেলে কাঁচামরিচগুলো দিয়ে ভেজে নেব। কাঁচামরিচটাও ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর এক এক করে বাকি যে উপকরণগুলো আছে সবগুলো আমি একসাথে দিয়ে দিব। আমি এগুলো পাতাকপি ছোট ছোট করে একদম যেরকমভাবে ভাজি করেন সেভাবে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিব রসুন, পেঁয়াজ সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত কালারটা আসে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। আর অনেক সময় কিন্তু আপনারা চিন্তা করে থাকেন যে কি দিয়ে ভর্তা বানানো যায়। আপনি জাস্ট আমার এই ভিডিওটা দেখে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখুন। এইরকম মজার ভর্তা বানালে একদম সাথে সাথে ভর্তা বানানো বা ভর্তা খাওয়া শেষ হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দিলাম কিছু সাদা লবণ। তারপর আমি এটাকে দেখুন প্রায় কিন্তু হালকা কালার চলে এসেছে। লাস্টে দিয়ে দিব কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে তারপর আমি এগুলো ভালোভাবে যতক্ষণ না পর্যন্ত একদম পারফেক্ট কালারটা আসে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নেব। আর যদি মজার মজার ভর্তা হয় তাহলে দেখবেন খিচুড়ি, বসা ভাত বা ভাতের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর যারা একদম ভর্তা পছন্দ করেন এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন যে আপনাদের কাছে কেমন লাগে। তারপরে দেখুন ভর্তাটা কিন্তু প্রায় হয়ে এসেছে আর কি, ভাজা ভাজা হয়ে গেছে একদম। তারপর আমি নামিয়ে নিলাম। দেখুন পারফেক্ট কালার চলে এসেছে, নামিয়ে নিয়েছি। এখন আমি এগুলো সব একসাথে করে পাটায় বেটে নিব। আপনি যদি চান ব্লেন্ডার করতে পারেন, কিন্তু ব্লেন্ডার চাইতে পাটায় বাটা ভর্তাটা কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। তারপর দেখুন আমি এগুলো অল্প অল্প করে বেটে নেব। আর আমার চ্যানেলে অনেক ভিডিওই আছে, যদি আপনাদের ভিডিও কোনো দরকার হয় কোনো ধরনের রেসিপি তাহলে দেখে নিতে পারেন, বা নতুন ধরনের কোনো ভর্তার রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের মতামত অনুযায়ী ভিডিও দেখানোর চেষ্টা করব। তারপরে এগুলো আমি অল্প অল্প করে ভালোভাবে বেটে নেব। দেখুন ভাজার ফলে কিন্তু এক বাটাতে অনেক মিহি হয়ে যাচ্ছে। আর এটা খুব জোরে সোরে বাটা লাগে না, খুব অল্প ইজিভাবে হালকা হালকাভাবে বেটে নিলে হয়ে যায়, দুই বাটাতেই হয়ে যাবে দেখুন। আর অল্প সময় ঝটপটভাবে এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন, খুবই খাবারের জন্য একদম পারফেক্ট। তারপরে অল্প অল্প করে আমি এগুলো সব ভালোভাবে মিহি করে বেটে নেব। এগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো আমি সব বেটে নেব। মিহি হয়ে গেলে আমি সবগুলো তুলে নেব। আমার এই ভর্তা বানানো শেষ। দেখুন খুবই একদম সহজভাবে এই ভর্তাটা ঝটপট করে বানিয়ে নিলাম। আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। খুবই অল্প সময় ঝটপটভাবে ভর্তা রেসিপিটি আমি দেখালাম। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। যদি আমার এই কাঁচামরিচ ভর্তা রেসিপিটি ভালো লেগে থাকে আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটি দেখার আগে লাইক করে তারপর ভিডিওটি শুরু করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন যারা আমার এই চ্যানেলটিতে দেখছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে। আর যদি নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে মোবাইলের নোটিফিকেশনটি অন করতে ভুলবেন না। যাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।